ভাইয়া, তাহলে বোন বলবো, ওকে? বোন বলবেন কেন? এখানে যারা যারা আসবে সবাই আপনার শালা অথবা শালী, বুঝছেন জিজু? যেহেতু এখানে যারা আসবে সবাই তো আমার ভাই অথবা বোন, তাই তো? এখন আমার ভাই অথবা বোন হলে আপনার তো শালা অথবা শালী হবে, তাই না? আহ বললেন না যে আপনার কি হয় ওই মেয়েটা? বললেন না যে আপনার কি হয় ওই মেয়েটা? এই যে পাশে যে আছে, মানে আমার কথা জিজ্ঞাইতেছেন না সুমন ভাইয়ের কথা? আমার কেউ হয় না, আমি খালি জাস্ট ইয়ার্কি মেরে যান বলে, তাই নাকি? সুমন ভাই পোল্টি নিতেছেন কিন্তু, এটা কিন্তু ভালো না, বুঝছেন? আপনার কথা ও আমার কথা, আমার মনে <clears throat> এক কথায় বলতে গেলে অনেক কিছু হয় আবার।
আপনিও বইলা দেন, আপনিও আপনিও সুমনের মতো বইলা দেন। আমার কিছু হয় না, আমিও মজা করে বলি।
মজা করে কি বলি? আমি তো মজা করে কোনো কিছু বলি না, সুমনকে বলিনি। আচ্ছা, আমার কথা বলতেছেন নিশাত আপু, যাই হোক বলতেছি, মানে এক কথায় বললে অনেক কিছু, আর এক কথায় বললে মানে কাছের কোনো একজন। কিভাবে আমি যখন ফেসবুক চালাইছি বুঝছেন, হ্যাঁ আমি ফেসবুকেও লাইভে লাইভ করছিলাম দুই মাস, তখন থেকে ওনার সাথে পরিচয়। পরিচয় হইতে হইতে এমন একটা ইয়ে হয়েছে, আলামিন ভাই চলে আসছেন, অনেক অনেক ধন্যবাদ আলামিন ভাই, কেমন আছেন আপনি? আলামিন ভাই ঘুমান গিয়ে, কত রাত, ঘুম তো আসে না ভাই। Mumtaz, this is boy Sumon লিখছেন, আপনারা ডাকতেছে।
হুম।
জাস্ট লাইভের মধ্যে বন্ধুত্ব, এছাড়া আর কিছুই সিরিয়াসলি বলবে। জাস্ট লাইভের মধ্যে বন্ধুত্ব, এছাড়া কি আর কিছু সিরিয়াসলি বলবে? সিরিয়াসলি বলেন সুমন ভাইরে।
কি বলবো?
সুমন ভাই কি জিজ্ঞেস করছেন, জাস্ট লাইভের মধ্যে বন্ধুত্ব নাকি আর কিছু আপনাদের মাঝে? সিরিয়াসলি বলবেন। তামিম ভাই চলে আসছেন অনেকদিন পরে।
না না, আর কিছু নাই।
তামিম ভাই চলে আসছেন আমাদের মাঝে। তামিম ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। আপনার খবর কি? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নিশাত ভাইরে, Nishat sorry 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 Nishat আপু। আরে আমি
এখানে বুঝছেন, এখানে মেয়েরা ছেলেদের নাম নিয়ে আসে আর ছেলেরা মেয়েদের নাম নিয়ে আসে। কি বল, এই যে সুমন, সুমনও তো আসছিল এক মেয়ের নাম নিয়ে।
আরে আমার জানটা কষ্ট, আমার জানটা কষ্ট পেয়েছে। একদম কষ্ট দিলে তো কষ্ট পাবেই, বলেন। কষ্ট তো মনে করেন মানুষের কথাবার্তায়। তুমি শুধু আমার জান, রাগ করো না প্লিজ, রাগ করেন না, একটু হাসেন, গান গান, নাচেন। রাতে তাহলে তো খেতে দেবে না মনে হচ্ছে। একদম আলহামদুলিল্লাহ ভাই, এক্সাম চলতেছে আমার। ও আচ্ছা, তামিম ভাই এক্সাম এক্সাম দিতেছেন, মানে এই সময় তাহলে লাইভে আসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি পড়ালেখা করেন, এক্সাম শেষ হলে অবশ্যই আমাদের সাথে ইনশাল্লাহ যোগ দিবেন। সুমন ভাই লেখছে শুধু তোমার জন্য।
দিল মেরা तोड़ दिया उसने, बुरा क्यों मानूं, उसको हक है वो मुझे प्यार करे या ना करे।
ভাই, আপনার মনটা খুব হাসি খুশি লাগতেছে, তাই নাকি? নিয়ে এসেছিলাম, এখান থেকে এনেছি the voice.
हर सितम शौक से मुझ पे वो दिलदार।